আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অনেকেই আমাকে ভাই কমেন্ট করতেছেন যে কোয়েল পাখি কি ফিড খাওয়াবো, আপনার পোলট্রি ফিড খাওয়াবো না ডিমের জন্য যে লেয়ার ফিডটা আছে সেটা কোত্থেকে সংগ্রহ করব, কোয়েলের জন্য আলাদাভাবে যে নারিশ কোম্পানি লেয়ার ফিডটা তৈরি করছে স্পেশালি, তো সেই ফিডটা কোথা থেকে সংগ্রহ করবো, ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা সব কিছু জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে এ ধরনের ভিডিও দেওয়া মাত্র আপনারা দেখতে পারেন সবার আগে। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো আমি মূলত এর আগে একটি ভিডিও করছিলাম যে নারিশ কোম্পানির যে ম্যাশ ফিডটা আছে লেয়ার লেয়ার মুরগির জন্য বিশেষ করে ওইটা, তো সেই ফিডটা নিয়ে কথা কিছু কথা বলছিলাম যে ফিডটা কোথা থেকে সংগ্রহ করতে হবে বা প্রাইস কত পড়ছে। তো সেটা ছিল পঞ্চাশ কেজির বস্তা আপনার নারিশ কোম্পানির ম্যাশ ফিড, যেটা স্পেশালি মুরগির জন্য তৈরি, ভুট্টার দানাটা বড় থাকে। আর কোয়েলকে আমি যদি সেই ফিডটা দেই, আমি নিজেও সেটা সংগ্রহ করছিলাম, তো পাখিগুলো অনেকটা খাবার নষ্ট করে, ভুট্টার যে বড় বড় দানাগুলো আছে সেগুলো পড়েই থাকে বা দেখা যাচ্ছে তারা ছেটাচ্ছে, তো অনেক ধরনের সমস্যা হয় আর কি। আর কোয়েলের জন্য যেহেতু আলাদাভাবে কোনো ফিড অন্য কোম্পানি তৈরি করে নাই, নারিশ কোম্পানি মূলত এই ফিডটা তৈরি করছে, আর সব জায়গায় অ্যাভেলেবল না, বা সবাই এগুলো পাচ্ছে না। তো এগুলো পেতে হলেও প্রথমে আপনাকে ডিলার পয়েন্টে গিয়ে এগুলার জন্য যোগাযোগ করতে হবে, তাদের কাছে থাকতেও পারে। আর যদি না থাকে আপনার চাহিদা অনুযায়ী সে তিনি সংগ্রহ করে দিতে পারবেন, তার জন্য অবশ্যই তার সাথে যোগাযোগ করতে হবে। আপনার নিজ জেলায় বা উপজেলায় আপনি যেখান থেকেই যেখানে এই ডিলার পয়েন্টটা আছে সেখান থেকে আপনারা এই খাবারগুলো সংগ্রহ করতে পারবেন, এই জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। তো আমি খাবারটা সংগ্রহ করছি, এটা পঁচিশ কেজির কোয়েলের layer layer feed, mash feed এটা। তো এই খাবারের দানাগুলো অত্যন্ত ছোট এবং যে দানাটা করছে তারা স্পেশালি কোয়েলের জন্যই, এটা কোয়েল লেয়ার লেয়ার খাবার। তো আপনারা খাবারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা স্পেশাল কোয়েলের জন্য। তো মাশাআল্লাহ আমি কিছুদিন যাবৎ খাওয়াচ্ছি, আমার পাখিগুলো নতুন ডিম দিতে শুরু করছে, কিছুটা করে ডিম দিচ্ছে। আমার একশো ষাট পিস পাখি রয়েছে যেখানে। তো এই পাখিগুলোকে আমি এগুলোর সঙ্গে নারিশের যে স্টার্টার ফিডটা আছে সেটা আমি সোনালি স্টার্টার সেটা আমি মিক্স করে এটাকে কিন্তু খাওয়াচ্ছি। তো মিক্স করে খাওয়াচ্ছি কেন, যেহেতু তারা নতুন নতুন ডিম দিতে শুরু করছে, কিছুটা আস্তে আস্তে বাড়তেছে, তো এই জন্য আমি আস্তে আস্তে এগোতে যাচ্ছি। যেহেতু আমিও বড় আকারে কখনো করে নাই, এটা বড় আকারেও বলা না, আসলে পরীক্ষামূলকভাবে আমি দেখতেছি যে কোয়েল পালন কতটা লাভজনক বা এর থেকে শেখারও কিছু প্রয়োজন আছে, অভিজ্ঞতার প্রয়োজন আছে। পরবর্তীতে ইনশাল্লাহ বড় করে করার চেষ্টা করব যদি আপনাদের দোয়া আমার সঙ্গে থাকে। তো মূল কথায় আসে, তো এই খাবারটা আপনারা প্রতিটা শহরে বড় বাজার থাকে, যে বড় বাজারটা থাকে, বড় বাজারে আপনারা এর খাবারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিটা জেলাতেই বা উপজেলাতেই, প্রতিটা শহরেই আপনারা যে বড় বাজারটা থাকে সেখানে কিন্তু পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনাদেরকে একটু যোগাযোগ রাখতে হবে বা যোগাযোগ রাখতে হবে। আমি নিজেও জানতাম না যে আমার নিজ জেলায় বা শহরে আমি এই খাবারটা পাবো, কেননা আমি নিজেও এর আগে ঘুরছি, অনেক যোগাযোগ করছি, পাই নাই। তো পরবর্তীতে আমি ভাবলাম হয়তো আমি জিজ্ঞেস করি, যেখানে ফিড বিক্রি করবে যে দোকানগুলো আছে, ডিলার পয়েন্টগুলো আছে, সেখানে জিজ্ঞেস করি, তো তারা অবশ্যই নিয়ে এসে দিতে পারবে। তো আমার ইমার্জেন্সি প্রয়োজন ছিল, যার কারণে আমি বড় বাজার চলে যাই। তো সেখানে আমি যোগাযোগ করতে করতে ইনশাল্লাহ পঁচিশ কেজির যে কোয়েলের লেয়ার লেয়ার ফিডটা আছে সেটা আমি পেয়ে যাই। আর এটার প্রাইস নিচে আপনার চোদ্দোশো চল্লিশ টাকা পঁচিশ কেজির বস্তা। এখানে প্রাইস আপনার দেয়াই আছে, অবশ্য বস্তার উপরেই দেওয়া আছে এটা চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা সম্ভবত। তো এই প্রাইসটা আপনার যে পঞ্চাশ কেজির বস্তাটা আছে এটা আঠাশশো পঞ্চাশ টাকা এর আগে আমার থেকে নিয়েছিল, এখন বর্তমানে কতটা দাম আমি সেটা শিওর না। আর এখন যেহেতু খাবারের দামটা বেশি, তো তারপরে এটা স্পেশালি কোয়েলের জন্য তৈরি, এই জন্য আমি নিয়ে আসলাম যে খাবারটা খাইয়ে আমি দেখি তা এটার রেজাল্ট কেমন। আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম যে অনেকে জানতে চাচ্ছেন যে খাবারগুলো কোন জায়গায় পাওয়া যায়। আপনারা ডিলার পয়েন্টে গিয়ে এগুলোর যোগাযোগ করতে পারেন, তাদের কাছে না থাকলেও তারা এনে দিতে পারবে, বা যেখানে ফিড বিক্রি করে যে দোকানগুলোতে বস্তা আকারে বিক্রি করে সেখানে যোগাযোগ করলেও তারা ইনশাল্লাহ নিয়ে এসে দিতে পারবে। তো আপনারা যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ পারবেন। আর বড় বাজারগুলোতে আপনারা যদি একটু যোগাযোগ রাখেন বা একটু ঘুরে ফিরে দেখেন তাহলে কিন্তু অনায়াসে খাবারগুলো পেয়ে যাবেন। তো এই জন্য একটু পরিশ্রম করতেই হবে, যেহেতু খাবারটা অ্যাভেলেবল না, অনেকে অনলাইনে বিক্রি করতেছে। আমি দেখলাম যে অনেকে অনলাইনে বিক্রি করতেছে, ফেসবুকে বিক্রি করতেছে যে পঁচিশ কেজির যে বস্তাটা আছে কোয়েলের জন্য নারিশের যে ফিডটা আছে সেটা কিন্তু অনেকে বিক্রি করতেছে। তো সেটা অনলাইনে কিনলে আপনার সেটা বহন খরচ আছে, পরিবহন খরচ আছে, তো সেক্ষেত্রে আপনি অগ্রিম টাকা সরি অগ্রিম লেনদেন করতে হবে। তো এছাড়া আপনার একটা খরচ আছে, তো আপনি শুধু শুধু খাবার খরচটা বাড়াবেন কেন? আপনি একটু পরিশ্রম করে দেখেন, অনায়াসে আপনার নিজ জেলাতে বা উপজেলাতে বাজারগুলোতে আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।